দেখো, এখানে বলা হয়েছে কারিকুলাম সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত অভিভাবকরা বলেছেন নতুন কারিকুলামের ইতিবাচক কিছু দিক রেখে বাকিটা পুরনো কারিকুলাম থেকে নেওয়া যেতে পারে। অর্থাৎ নতুন কারিকুলাম ওই রকম রেখেই কিছু পড়া তোমাদের পরিবর্তন করা হবে। ক্লিয়ার ভাবে বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখো এবং আমাদের সাথেই থাকো। দয়া করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিয়ে বেল বাটনটি অন করে দাও পরবর্তী সর্বশেষ আপডেট নিউজের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নিউ কারিকুলামের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে 28 আগস্টের সর্বশেষ আপডেট নিউজ নিয়ে তোমাদের সামনে আমি হাজির। তো এখানে বলা হয়েছে আগামী বছর থেকে কোন প্রক্রিয়ায় চলবে মাধ্যমিকের পাঠদান, এ ব্যাপারে একটা নির্দেশনা বা একটা ঘোষণা এসেছে, এটা আমরা পর্যবেক্ষণ করব এবং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সম্পূর্ণভাবে বোঝার জন্য। এরকম প্রতিদিনের শিক্ষা রিলেটেড আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো এবং দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। তো চলো শুরু করি আজকের আপডেট নিউজ। তো এখানে বলা হয়েছে নতুন কারিকুলাম বাতিল হলেও আগামী বছর থেকে ঠিক কি প্রক্রিয়ায় প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে তা এখনো স্পষ্ট নয়। অভিভাবকরা বলেছেন বিদ্যমান কারিকুলাম সংশোধন করে লিখিত পরীক্ষায় জোর দিতে হবে। যে মেইন কথাটা, তোমাদের এই কারিকুলাম সংস্কার করতে হবে এবং সংশোধন করতে হবে এবং তারপর লিখিত পরীক্ষার উপর জোরটা বেশি দিতে হবে। আর নতুন কমিশনের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরামর্শ শিক্ষাবিদদের। শিক্ষাবিদরা চাচ্ছেন শিক্ষা ব্যবস্থা সংস্কার করার জন্য। তো আওয়ামী লীগ সরকারের পতনের আগ থেকেই প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে চালু হওয়া নতুন শিক্ষাক্রম বাতিলের দাবি জানিয়ে আসছেন অভিভাবক ও শিক্ষাবিদ সহ বিভিন্ন অংশীজন। তোমরা এটা জানো, যখন এই নিউ কারিকুলাম প্রয়োগ করা হয় তখন থেকে কিন্তু অভিভাবক, শিক্ষক যারা আছে তারাই কিন্তু এই বিভিন্ন ধরনের দাবি জানিয়ে আসছেন নিউ কারিকুলাম পরিবর্তনের জন্য, কিন্তু তাতে কর্ণপাত করেননি শেখ হাসিনা সরকার। বর্তমানে কিন্তু এই ব্যাপারে পরিকল্পনা চলছে এবং তোমাদের নিউ কারিকুলাম অবশ্যই চেঞ্জ করা হবে। এবং নিচে আরো কিছু বিষয় রয়েছে, নিউ কারিকুলাম চেঞ্জ করা হবে না, এর মধ্য থেকে কিছু পড়া আউট করা হবে। তো সেই বিষয়টাও আমরা একটু পরেই দেখব। দেখো, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার গণদাবি আমলে নিয়ে সমালোচিত কারিকুলাম বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি কিন্তু এই সমালোচিত যে কারিকুলাম অর্থাৎ নিউ কারিকুলাম, এটা কিন্তু বদলানোর বা বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন। আগামী বছর থেকেই পুরনো কারিকুলামে ফেরার ইঙ্গিত দেওয়া হয়েছে, অর্থাৎ 2025 সাল থেকে আগের কারিকুলামে ফেরার তিনি ইঙ্গিত দিয়েছেন। তবে ঠিক কি ধরনের কারিকুলামে আগামী বছর প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে তা এখনো অস্পষ্ট। অর্থাৎ আগের কারিকুলামের বইগুলোর উপরই নাকি নতুন করে বই তৈরি করা হবে সেইটা এখনো অস্পষ্ট বিষয় রয়েছে। সেটা নিয়ে নিশ্চয়ই নির্দেশনা আসবে। এবং দেখো, কারিকুলাম সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত অভিভাবকরা বলেছেন যে নতুন কারিকুলামের ইতিবাচক দিক যেগুলো আছে সেগুলো রেখে বাকিটা পুরনো কারিকুলাম থেকে নেওয়া যেতে পারে। অর্থাৎ কি করতে হবে, জাস্ট একটু সংস্কার করতে হবে। নিউ কারিকুলামে যেগুলো নেতিবাচক আছে সেগুলো বাদ দিতে হবে, আর যেগুলো ইতিবাচক সেগুলো রাখতে হবে। আর নেতিবাচকগুলো বাদ দিয়ে ওল্ড কারিকুলামের কিছু ঢুকানো যেতে পারে। তো দেখো, বিশেষত শিক্ষণকালীন মূল্যায়ন বা প্র্যাকটিক্যাল কার্যক্রমের পাশাপাশি লিখিত পরীক্ষায় আরো বেশি জোর দেওয়ার দাবি তাদের, তারা এই দাবিটি করেছে। তো দেখো, কারিকুলাম প্রণয়ন প্রক্রিয়ায় সর্বজন স্বীকৃত শিক্ষাবিদ ও সব অংশীজনের প্রতিনিধিত্ব নিশ্চিত করে নতুন কমিশনের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরামর্শ দিলেন শিক্ষাবিদ অধ্যক্ষ ডক্টর মেসবাহ কামাল। তো দেখো, এগুলো নিচে অনেক কথা বলা হয়েছে, আশা করি তোমরা সার কথাটা বুঝতে পেরেছো। নিউ কারিকুলাম চেঞ্জ হবে এবং এখনো সিদ্ধান্ত হয়নি যে ওল্ড কারিকুলামের বই কি সম্পূর্ণভাবে ফিরবে, নাকি নতুন করে কোনো বই তৈরি করা হবে, নাকি হচ্ছে নিউ কারিকুলামের বই থাকবে। তো এ বিষয়ে যখন নির্দেশনা আসবে তখন এই চ্যানেলে তোমরা সর্বপ্রথম জানতে পারবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও এবং ডিসক্রিপশন বক্সে একটা প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্রতিদিনের আপডেট নিউজগুলো দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। আজকে এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।